বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা, সমুদ্র উত্তাল হতে পারে। শনিবার পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা একাধিক জেলায়। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া জেলা, সমস্ত জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শুক্রবার সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগের একাধিক অংশে। এছাড়াও উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর এই অংশে বিশেষ করে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও কয়েকটি জেলাতে। তবে আগামী শনিবারও কিন্তু রীতিমতো একই রকম থাকবে আবহাওয়া। শনিবারও ষোলো তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘের আনাগোনা চলবে এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। শুক্রবার সকাল থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে শুক্রবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হলদিয়া উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘাকাথি, মন্দারমণি, সুন্দরবন এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী এবং সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বৃষ্টি চলবে দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এবং বালিচক, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এবং এদিকে কোতুলপুর, হুগলি জেলা, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, এছাড়াও সোনামুখী, পশ্চিম বর্ধমানের একাধিক অংশ বৃষ্টির সম্ভাবনা সকালে এবং বাঁকুড়া, পুরুলিয়াতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার সকালের দিক থেকে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলা, হাবড়া, বনগাঁ এদিকটাও কিন্তু সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, এছাড়া কলাপাড়া উপকূলবর্তী এলাকা, লালমোহন এসব অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা শুক্রবার পনেরো তারিখ সকালের দিকে। সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে একটু বেলা বাড়তে অর্থাৎ দুপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুরের পর থেকে কলকাতা সহ একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পনেরোই আগস্ট মোটামুটি সকাল এবং দুপুরের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দুপুরের দিকে বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এছাড়া এদিকে হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হুগলি জেলার আরামবাগ, এদিকে খড়দহ, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া থেকে শুরু করে পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, গুসকরা, বোলপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রপাতের আশঙ্কা। এদিকে বীরভূম জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি, ঝাড়গ্রাম জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ শুক্রবার কিন্তু স্বাধীনতা দিবসের দিন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুপুরের পর থেকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এইসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিকেলের দিকে বিশেষ করে। তবে একটু রাতের দিকে দেখি, রাতের দিকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু বৃষ্টি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে, অর্থাৎ শুক্রবার রাতের দিকে। এদিকে শিলিগুড়ি, কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। আগামী কয়েকদিন চলবে বৃষ্টি, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। শনিবার সকাল থেকেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। বিক্ষিপ্তভাবে এদিক মানে জায়গায় জায়গায় বৃষ্টি হতে পারে, হালকা সামান্য। এবং শনিবার দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়বে ষোলো তারিখ। এদিকে কলকাতা, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া জেলা এবং হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার থেকে ফের কিন্তু বাড়বে বৃষ্টি। রবিবার থেকে শনিবার যা বৃষ্টি হবে তার থেকে রবিবার বৃষ্টি বেশি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা মালদহ জেলা, দুই দিনাজপুর জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা, এছাড়া এদিকে আলিপুরদুয়ার জেলাতেও হালকা সামান্য বৃষ্টি হতে পারে। রবিবার সতেরো তারিখেও একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার সতেরো তারিখ। এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি যেমন রাজশাহী বিভাগ, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, পাবনা এসব অংশ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি যেমন ফরিদগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, কুমিল্লা এইসব অংশ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার সতেরো তারিখ। এই বৃষ্টি আগামী কয়েকদিন চলবে, তবে এই বর্ষাকালের শেষ স্পেল বৃষ্টির বৃষ্টি মাত্র কয়েকদিনের অতিথি মাত্র। আগামী কয়েকদিন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকদিন চলার সম্ভাবনা থাকছে। সোমবার আঠেরো তারিখও রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সব জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। সোমবার আঠেরো তারিখ কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিন বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝারি দিনের একাধিক সময় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে মঙ্গলবার উনিশ তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার উনিশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি বিশেষ করে এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কিন্তু বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ সমস্ত জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার উনিশ তারিখ নেই। এছাড়া বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগও কিন্তু মঙ্গলবার পর্যন্ত উনিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।